এই শীতে কোরিয়ার স্ট্রিট ফুডগুলো কিন্তু অনেক মজা লাগে। তা আমি এখান থেকে একটু প্যাকেট করে, যে আপনারা যেটা বলেন যে পার্সেল করে ঘরে নিয়ে যাব জিওর জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। তাই এখান থেকে একটু পার্সেল করার জন্য দাঁড়াইছিলাম, ওনাকে বললাম। এই দোকানগুলো কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওনারা আবার অনেক চেষ্টা টেষ্টা করে মাত্র একদিন হয়তো বা দুই দিন সপ্তাহে এরকম বসার জন্য অনুমতি নিয়েছে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। অনেকেই স্টুডেন্ট ভিসাতে কোরিয়াতে আসতে চান এবং অনেকেই অলরেডি অনেক ভাই বোনেরা bangladesh এর স্টুডেন্ট ভিসাতে কোরিয়াতে আছেন। কোরিয়াতে স্টুডেন্ট ভিসাতে আসতে হলে কি কি কাগজপত্র লাগে, কার সাথে একটু যোগাযোগ করলে যে একটু জানতে পারতেন যে আসলে কিভাবে প্রসেসটা হয়, মানে কিভাবে কি করতে হয়। আজকের ভিডিওতে আমি একটা ভাইয়ার একেবারে নাম, তারপরে ওনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নাম বলে দেব। এখানে ঘরবাড়িগুলো একতলা দুইতলা অনেক বেশি আছে এখানে। আমরা এখন একটা রাস্তা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই রাস্তা এটা, এটা কোরিয়ার গংজুর সোচন্দং এলাকা। আমরা এর এখানে কাছাকাছি কোনো একটা জায়গায় থাকতাম, কিন্তু এইদিকে না, অনেকটা দূরে এখান থেকে। ও মা, ওই কুত্তাটা দেখেন।
오, 개 멋있다.
আপনাদের দুলাভাই বলতেছে ভেরি স্মার্ট কুত্তা।
사냥개 같은데?
ও ই আনিন্দে 보통। এই কুকুরটা নর্মাল কুকুর না, বুঝছেন? কই গেল কই? ওই যে
이거 사냥개, 사냥개.
বলেন তো নর্মাল না এ। ও, এই পাঁচ বন্ধুর কাহিনী দেখেন। ও তো চলে গেছিল, যাই আবার ফিরে আসছে। আর এরা তো এই যে কত গল্প করতেছে, কি কি যেন বলতেছে ওরা। রওনা দিবে কি দিবে না, কি করবে। ঠিক আছে, ওকে ড্যান্স দেখাইতেছে। এই পাশে হচ্ছে এয়ারপোর্ট, এই যে এখানে লেখা আছে এয়ারপোর্ট। আমাদের গংজুতে আমরা যেখানে থাকি এর পাশেই হচ্ছে এয়ারপোর্ট। ওই যে এয়ারপোর্টের এলাকা, ওইটা এয়ারপোর্টের এলাকা, ওইখানেই ওই পাশটা এয়ারপোর্টের। আর এখান দিয়ে গেলে পরে সুন্দর একটা এই যে ওভারব্রিজের মতো। আমার এলাকাটা অনেক বেশি ভালো লাগে। কত সুন্দর না এই ব্রিজটা। নিচের দিকে দেখলে এরকম রাস্তা অনেক দূর পর্যন্ত দেখা যায়।
আর এই পাশ থেকে আবার ও যে নিচের অনেকটা দূর দেখা যায়। এই রাস্তাটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। এটাই হচ্ছে গংজুর ছোছন্দং এবং এয়ারপোর্টের মাঝের এলাকাটা। রাস্তা পার হওয়ার জন্য ওভারব্রিজ আছে, আর একটু সামনের দিকে গেলে পরে রাস্তা থেকে পার হওয়া যায়। বাস আছে এখানে, অ্যাপার্টমেন্ট আছে, এমনি একতলা দুইতলা ঘর বাড়িগুলো আছে। এই যে এইখান থেকে রাস্তা পার হইতে পারবে, বাস স্টপ। আমরা এর পাশেই থাকতাম, এই দিকে থাকতাম আগে। এই এলাকাটা আমার অনেক পরিচিত একটা এলাকা। আমার মা যখন ছিল এই এলাকাতে, আমরা যখন ছিলাম তখন একসাথে ছিল আমার মা। এই হচ্ছে ছোছন্দংয়ের এলাকা, এখানে আগে আমরা থাকতাম। ওই ছাড়াচ্ছি ওকে, ওই পাশে অ্যাপার্টমেন্ট আছে, ওই অ্যাপার্টমেন্টে আমরা আগে থাকতাম।
음.
অনেক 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 স্মৃতি, বহু স্মৃতি। যে অনেক ছোটবেলাতে এখানে নিয়ে আসছিলাম, মাত্র বছর পূর্ণ হয়েছে তখন আমরা এখানে আসছি গংজুতে। ডিসকাউন্ট, ফ্রাইং প্যান ডিসকাউন্ট এখানে কতটুকু আছে, এখানে 24 সেন্টিমিটার দেখেন। তারপরে 2800 আছে, এগুলোর দাম পড়বে 900 টাকার মতো। যাই নেবেন না কেন এখান থেকে। যদি বলেন যে কেমন হবে, আমি ঠিক জানি না কেমন হবে, আমি এত কম দামে তা কিনি নাই, কিনবো কিনা চিন্তা করতেছি। কিনবো একটা, রান্না করতে লাগবে এনে।
이거 사야지. 차라리 차라리 이거 사는 게 낫겠다.
এইখানে এরকম আছে দামের।
이거 코팅이 좀 낫겠다.
আপনাদের দুলাভাই কম দামের কিনলে পছন্দ করে না, কারণ এই যে যেরকম কোটিং বলে ওরা, কোটিংগুলো ভালো হইতে হবে।
그지?
এর দাম পড়বে এরকম 3500 টাকার মতো পড়বে এরকম সাইজ হচ্ছে এই যে। আর ছোটটা নিলে একটু দাম কম পড়ে। ওই যে হিসাব করবেন যে কোরিয়ার 1000 ওনে বাংলাদেশে 80 টাকার মতো হবে এরকম। এই দেখেন এইটার আবার দাম পড়বে 3500 3100 টাকা। আর দামি আছে, এখানে ব্র্যান্ড আছে টিফাল।
এইখানে আমি এই যে হাঁড়ি পাতিল দেখতে দেখতে বাংলাদেশের ভাইয়ার সঙ্গে দেখা হয়েছে, আমাদের এই পাশেই থাকে। আপনাদেরকে আমি বলতেছি, যারা স্টুডেন্ট ভিসাতে আসতে চান মানে কি কি কাগজপত্র লাগবে বা কি কি কোথায় কি দৌড়াইতে পারেন, কিভাবে কি করতে পারেন, এই ভাইয়ার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, আপনারা ওইখানে ওই চ্যানেলগুলো দেখতে পারেন, ভাইয়ার কথাগুলো শুনতে পারেন যে কিভাবে কি করলে আপনারা কোরিয়াতে স্টুডেন্ট ভিসাতে আসতে পারবেন। ভাইয়া কিন্তু স্টুডেন্ট ভিসাতে আসছেন।
এই
ভাইয়া bangladesh এর বোঝেন কত মেধা, উনি স্টুডেন্ট ভিসাতে আসছেন কোরিয়াতে। আপনারা অনেকেই আছেন যাদের মেধা ভালো কিন্তু জানেন না যে কিভাবে কোন দেশে যাইতে হয়। স্টুডেন্টদের জন্য কোরিয়া অত্যন্ত ভালো একটা দেশ, মেয়েদের জন্য 100% নিরাপদ। আপনারা ভাইয়ার পেজটা দেখতে পারেন যে কিভাবে কি কাগজপত্র জোগাড় করবেন, কিভাবে কি করবেন। ভাইয়ার সঙ্গে আরও দুইজন ছিলেন, ওনারা অনেক হেল্প করছে আমাকে এই ভিডিওটা করে দেওয়ার জন্য, তাদেরকে অনেক ধন্যবাদ। ভাইয়াকে অনেক ধন্যবাদ যে তিনি এসে কথা বলছেন। ভাইয়ার ইউটিউবের লিঙ্ক বা ফেসবুকের পেজে যদি লেখেন যে এমডি তানভীর, তাহলে কিন্তু চলে আসবে।
নানান ধরনের একেবারে ডিশ পাবেন যেগুলো আপনারা রান্না করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিশ, দাম পড়বে এই যে এরকম, যত দামি লেখা থাকুক না কেন মনে করবেন যে কোরিয়ান 1000 ওনে bangladesh এর 80 টাকা, তাহলে এখানে কত হইতে পারে সেইভাবে হিসাব করবেন যে এইরকম একটা ডিশের দাম কত হইতে পারে।
이게 좋지 않아?
এই যে দেখেন আপনাদের দুলাভাই নিয়ে আসছে, আমি একটা কিনতে চাইছি, দেখছেন আমি বলছি যে আমার একটা dish কিনে দাও, নিয়ে আসছে।
42,000원. 이 코팅도 좋고, 이거 선전하는 거잖아.
তারপরে এই যে ওরা না এইরকম কোটিং দেখে, বুঝছেন, কোটিং মানে এই যে ইটা, এইগুলো দেখে,
요즘 이렇게 나와, 이제. 응. 이걸로 사.
দেখছেন আমাকে কিনে দেবে। ওপর নাজুকে সাহায্য চিগু মাল গো, এখন না পরে কিনে দিতে বলতেছি। আর আমি যেটা সবচাইতে বেশি ইউজ করি সেইটা হচ্ছে গিয়ে আপনার এখানে আপনারা অনেক ধরনের ব্র্যান্ড পাবেন। আমি সবচাইতে বেশি ইউজ করি হচ্ছে গিয়ে হ্যাপি কল, যেটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। হ্যাপি কলের এগুলো আমি ভাঙ্গে চোরা ফেলাইতেছে কারা যেন, দেখাচ্ছি আমি হ্যাপি কলের। হ্যাপি কল অদিস 이거 아니야? 색깔이 똑같아 보이는데 해피컬 좀 보여줄 거야.
아니, 해피컬 아니야, 이거. 해피컬 저 뒤에 있어.
আমি হ্যাপি কালারটা দেখতেছি না এখানে, কিন্তু হ্যাপি কালারটা আপনারা ইসে পাবেন, অনলাইনে হোম শপিংয়ে পাবেন বেশি। দে ঝনিয়ক, এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখেন 5:44 বাজে, একেবারে দেরি হয়ে গেল, দেখছেন অনেক দেরি হয়ে গেছে।